ময়মনসিংহের ত্রিশাল উপজেলার রামপুর উচ্চ বিদ্যালয়ে অভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। বিকালে অনুষ্ঠিত খেলায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল বাকিউল বারী। সভাপতিত্ব করেন বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ মুজিবুল ইসলাম সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ত্রিশাল থানার ওসি মোহাম্মদ মনসুর আহমেদ, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মফিজুল ইসলাম ও একাডেমিক সুপারভাইজার শাহানা আক্তার। স্বাগত বক্তব্য রাখেন প্রধান শিক্ষক ফারুক রেজাউল ইসলাম এবং সঞ্চালনা করেন সহকারী প্রধান শিক্ষক হেদায়েতুল ইসলাম। ফাইনালে খেলাটি নির্ধারিত সময়ে ড্র হলে ট্রাইবেকারে লাল একাদশ 4-3 গোলে হলুদ একাদশকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। বক্তারা শিক্ষার্থীদের মোবাইল আসক্তি থেকে দূরে থেকে খেলাধুলায় মনোযোগী হওয়ার আহ্বান জানান।
আমাদের এই স্কুলের জমিদাতা হাজী সাদুল ইসলাম সাহেবকে প্রত্যেক খেলায় উনি সময় দিয়েছেন। আমি সকলকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই খেলার অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।